অনেকদিন ধরেই ফ্রিজে পটলগুলো শুকোচ্ছে, ভাবছি কি করি কি করি ভেবে না পেয়ে তাড়াতাড়ি বানিয়ে ফেললাম দুর্দান্ত স্বাদের potol bata recipe. বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে দেখিয়ে দেবো গরম ভাতের সাথে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটা potol bata recipe. পটলের মুখগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি দু সাইড থেকে। এবার আমি পটলের খোসাগুলো পিলার দিয়ে ছাড়িয়ে নেব। এই দেখো, পটলগুলো আমার সব ছাড়ানো হয়ে গেল। এবার আমি বটিতে ছোট ছোট করে কেটে নেব। এই দেখো, এইরকম দানাগুলো ফেলে নেবে কেটে নিয়ে, তারপরে এগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নেবে। এই যে আমি যেরকম কাটছি ঠিক। এই দেখো, এগুলো আমার কেমন কাটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে জলে ধুয়ে ভালো করে তারপরে জল দিয়ে আমি কড়াতে সেদ্ধ বসিয়ে দেবো। এবার আমি এগুলো সেদ্ধ বসিয়ে দিলাম। এই দেখো, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই পটলগুলো কেমন সেদ্ধ হয়ে গেল। এবার আমি একটা জলটা ছেঁকে নিয়ে শিলে বেটে নেব। পটলগুলো আমি শিলের ওপর নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে বেটে নিচ্ছি।
এই দেখো পটলটা আমার অনেকটাই বাটা হয়ে গিয়েছে। এবার আমি এই শিলেই দিয়ে নেব ছ কোয়া রসুন, আর নেব দুটো কাঁচা লঙ্কা, নেব দু চামচের কালো জিরে, আর নেব ছোট চামচের হাফ চামচ নুন। এবার আমি এগুলোকে একসাথে করে বেটে নেব। শিলের মধ্যে এগুলো সব একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি সবগুলোকে একসাথে ভালো করে একবার বেটে নেব। এই দেখো পটলগুলো বাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব। কড়া আমি আগেই বসিয়ে দিয়েছি। কড়া গরম হতেই এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতন কিছুটা সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে নেব আগে থেকে কেটে রাখা কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হতেই আমি দিয়ে নেব তখন এই পটল বাটাগুলো। পেঁয়াজটাকে হালকা করে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পটল বাটাগুলো এর মধ্যে দিয়ে নেব। আর দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ। এবার এটাকে আমি হালকা হাতে খুব ভালো করে নাড়াচাড়া করে করে ভেজে নেব।
এটাকে তোমরা ক্রমাগত কিন্তু নাড়বে, তা নাহলে নিচে ধরে যেতে পারে। এই দেখো হয়ে গেল আমার পাঁচ মিনিটের পটল বাটা রেসিপি। এবার আমি এটা গরম গরম পরিবেশন করব। তাহলে হাতে কম সময় থাকলে তোমরাও বানিয়ে নেবে তো এরকম পটল বাটা রেসিপিটা। এরকম পটল বাটা রেসিপি থাকলে গরম ভাত কি করে শেষ হয়ে যাবে তোমরা বুঝতেও পারবে না। কেমন লাগলো আজকে আমার এই পটল বাটা রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে একটু শেয়ারও করে দিও। মনে আছে নিশ্চয়ই মুখার্জি কিচেন। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।